সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। যে বছরটা চলে গেছে সেই বছরের দিনগুলো আপনাদের ভালো কাটছে আশা করি। আর যে নতুন বছরটা আসছে এই 2025 সাল, এই বছরের দিনগুলো আপনাদের ভালো কাটুক সেই দোয়াই করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কাছের দূরের দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও ইনশাল্লাহ আপনাদের দোয়ার বরকতে ভালোই আছি। আর দেখুন 2025 সালের প্রথম দিনেই আমরা ধান সিদ্ধ করা শুরু করে দিছি। মানে 24 সালে ভিজাইছিলাম আর 25 সালের আর কি প্রথম দিন প্রথম তারিখে আর কি ধান সিদ্ধ করলাম। আর এখন খুব একটা ভোর না, ফজরের নামাজের পর আর সকাল সকাল হয়েছে। তারপর এখন ইদানিং একটু শীত পড়ে, আর কুয়াশার কথা তো বলারই কায়দা নাই, এত কুয়াশা পড়ে। আর এখানে আমরা ধান সিদ্ধ করতেছি তাফালে, আর হচ্ছে তোমার পাটকাঠি দিয়ে আর পাতা দিয়ে। আর ভিডিও শুরুতে তোমাদেরকে রিকোয়েস্ট করি, যারা ভিডিওটা দেখছো লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবা। আর তোমাদের একটা লাইকে ভিডিওটা অন্যদের কাছে পৌঁছাতে সাহায্য করে। আর এখন তো মুরগিগুলোও ছেড়ে দিলাম, তা তো দেখতেই পেলে আপু ভাইয়ারা। আর মুরগিগুলো ছেড়ে দিয়েও আমি খেতে দিয়ে দিলাম। দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। চারটা মুরগি তো আমি বসছে, একটা মুরগির বাচ্চা উঠছে, তোমাদের সাথে শেয়ার করব। আর খোপে শুধু একটা মোরগ থাকে, দুইটা নয়াল মুরগি থাকে, আর তিনটা মোরগের বাচ্চা থাকে, আর দুইটা হাঁসের বাচ্চা, আর দুইটা রাজহাঁস আছে। আর এখন সোজা চলে আসলাম মিনি গার্ডেনে। মানে বাগানটা খুব ছোট্ট, তাও আমি নাম দিয়েছি মিনি গার্ডেন। আর এখানে তোমার টমেটো আর মরিচের গাছ আর বেগুনের গাছ লাগানো হয়েছে, তাই ছোট্ট বাগানটার নাম দিয়েছি মিনি গার্ডেন। আর এখানে তো বেগুন ছিঁড়তে আসলাম। আর আজকে দুপুরে রান্না করব বেগুন দিয়ে আর নতুন আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি আর তোমার পাকা টমেটো দিয়ে ডাল। আর আমার সবজি বাগানটা আর একটু বড় করব। আর দেখো কত সুন্দর মোরগ ফুল গাছ, আর মোরগ ফুল গাছে কিন্তু কত সুন্দর ফুল ফুটে আছে। আর এখানে আছে গাঁদা ফুল গাছ, এখানে তোমার গাঁদা ফুল, বড় গাঁদা ফুলও আছে, আবার ছোট গাঁদা ফুলও আছে। আর গাঁদা ফুলগুলো কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে দেখো, এখানে আমার খালার সিম গাছ, আর এখানে আছে পুঁইর গাছ, মানে পুঁই শাকের গাছ। আর পুঁই শাকের তো গোটা হয়েছে, আর তোমার সিম গাছেও কিন্তু প্রচুর পরিমাণে ফুল আসছে। আর যখন আমি ছাদে যাই তখন তোমাদের সাথে আর কি শেয়ার করব। আর অফ ক্যামেরায় আমার রান্না বান্না শেষ, এখন চলে আসলাম দুপুরে খাওয়ার জন্য। আর অফ ক্যামেরায় রান্না বান্না করে গোসল করে নামাজ পড়ে সোজাই এখন খাইতে চলে আসলাম, কারণ আজকে অনেক কাজ বাজ হয়েছে অফ ক্যামেরায়। আর এখন ক্ষুধাও লেগে গেছে। আর আমি খাই, তোমরা দেখতে থাকো, আর দেখতে দেখতে একটা লাইক দিয়ে দিও, আর ভিডিওটা ভালো লাগলে আমার পাশে থাইকো। আর তোমাদের সাথে গল্প করতে করতে তো আমার ছোট মাছের চচ্চড়ি দিয়ে আর কি খাওয়া প্রায় শেষ। এখন আমি ডালটাও নিয়ে নিছি, আর টমেটো দিয়ে ডালটাও কিন্তু ভীষণ মজা ছিল, চচ্চড়িটাও ভীষণ মজা ছিল।
আর দুইটা দিয়ে আর কি একসাথে খাইতেছি। আর অতিরিক্ত গ্যাসের কারণে আমি ডালটা একদমই খেতে পারি না, তারপরে কিন্তু আজকে অনেক মজাই লাগছে। আর খাওয়া দাওয়া শেষ করে এখন সোজা চলে আসলাম ছাদে। আর দেখো, এই তো দেখো আমাদের ধান নাড়তেছে এখানে। আর কুয়াশা পড়ার কারণে কিন্তু তেমন একটা রোদ হয়নি, তারপরেও কিন্তু ধানগুলো একটু ঝনঝনা হয়ে গেছে। আর দেখো এখানে শিম গাছ, আর তোমাদের তো নিচ থেকে দেখাইছিলাম শিম গাছ। আর দেখো সেই এখন নিচ থেকে কিন্তু ছাদের উপরে চলে আসছে শিম গাছ, দেখতেই পাইতেছো। আর অনেক দূরে কিন্তু বাচ্চারা খেলতেছে দেখো। ভিডিওটা আর বেশি বড় করব না, দেখা হবে পরে একটা ব্লগে। আজকের মতো এখানে রেখে দেই। আর ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য দোয়া করবা। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবা। আবারও নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো রেখে দিলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।